হাই বন্ধুরা, হাই বলো অর্ঘ, হাই। আমরা বাড়ি যাচ্ছি, আমরা একটা বার্থডে পার্টির জন্য পার্কের কাছ থেকে আমরা বাড়িতে যাচ্ছি। এখন যাচ্ছি আমি, অর্ঘ আর বরমশাই। আজকে আমাদের বোনের বার্থডে আছে, তো যাচ্ছিল অর্ঘ গাড়ি চালাতে জিদ করলো, তাই বরমশাই চালিয়ে নিল। অর্ঘ आएंगे, चलो बर्थडे पार्टी अटेंड करके आ जाओ। মেরিনা পার্কের এখানে কিছু একটা হচ্ছে প্রোগ্রাম, নেভালস ডে মাঝে মাঝেই হয় অনুষ্ঠান কিছু না কিছু মেরিনা পার্কের, কিন্তু এই জায়গাটার লোকেশন এত সুন্দর যে কিছু না কিছু। এই জিনিসটা এখানে খুব সুন্দর ইন্ডিয়ার ম্যাপ বানানো আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আমাদের Andaman টা খুব সুন্দর জায়গা, যারা আসোনি তারা জানো না, কিন্তু যারা এসেছো তারা তো নিশ্চয়ই জানো। হেভি হেভি সুন্দর জায়গা, আমার তো হেভি লাগে। আপনার Andaman কেমন লাগে বলো তো? Andaman কেমন লাগে? হ্যাঁ, ভালো লাগে না? এই তো Andaman এর থেকে কিছু বলছেন, Andaman কেমন লাগে দাদা?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
দাদা বলবো দাদা, আমি অনেক খুশি যে আমি Andaman এ বর্ন হয়েছি। এখানে সীমিত জায়গা ঘোরার, কিন্তু তাও না একটা পিসফুল জায়গা। এখানে চুরি ডাকাতি, তারপরে রবরি খুব কমই হয় এখানে, চুরি টুরি বলতে পারো, আর মার্ডার এখানে কমই হয়। বম ব্লাস্ট ফ্লাস্ট সব থেকে একটু শান্তি আছে। দাঙ্গা টাঙ্গা এখানে বলতে পারো একদম কম হয়। আর চুরি টুরির কোনো ভয় নেই এখানে। চুরি হলেও বছরে যদি একটা হয় তাও ধরা পড়ে যায়।
ওই পাটা ওখানে রাখো, এই পাটা।
এই যে আমরা বাড়িতে যাচ্ছি, তারা আছে, 7টার সময় কেক কাটবে।
ঠিক আছে,
তো আমরা এখন পার হচ্ছি জাস্ট কি বলবো মেরিনা পার্কের সামনে থেকে, যে এখানে এলজি বাংলা আছে, এলজি স্যার থাকে যেখানে, সেখানের রাস্তা থেকে পার হচ্ছি।
ঠিক আছে না?
জাস্ট ট্রাফিক স্যারের জায়গা। বর্মশাই গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসা আছি, যেহেতু আমি স্কুটি চালাতে পারি না। কি হয়েছে? খুবই ভালো লাগে এখানে ওয়েদার। এটা হচ্ছে ভিআইপি রোড, আমরা ভিআইপি রোডে থাকি, তো আমরা সচরাচর ভিআইপি রোড থেকেই আসা যাওয়া করি। বেশিরভাগ লোকই ভিআইপি রোড থেকে যাওয়া আসা করে, এখানে ট্রাফিকটা থাকে না। অ্যাকচুয়ালি এটা ভিআইপি ভিজিটের জন্য, তো সবসময় তো ভিআইপি আসে না, যেই কারণে আম আদমি আমাদের মতো মানুষরা এই রাস্তা ব্যবহার করে।
পারে। আর এটা খুবই উঁচুতে, বাকি সব জায়গায় দেখো নিচে লাইট দেখা যাচ্ছে। আমার রাত্রের ওয়েদারটা ভালো লাগে, দিনে তো রোদ থাকে, এই থাকে, রাত্রের বেলাটা কোনো থাকাবাট ওসব কোনো কিছু মেহসুস হয় না।
মামিকে দেখাবে।